নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে শুক্রবার, আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কত ফুল তুলে নিয়েছি দেখুন, ঝুড়ি ভর্তি হয়ে গেছে ফুলেতে দেখুন, আর আমার মনটাও ভরে গেছে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ঠাকুরকে কত সুন্দর করেই না আজকে সাজাবো। চলুন আজকে সকালে একটা বড় কাজ সেরে রাখি। ঘুম থেকে উঠে ফুল তো তুলে নিলাম, এখনও বাসি পাট পড়ে আছে জানেন। তার আগে আমি চলে এসেছি রান্নাঘরে একটু বেসন ভেজাতে। আজকে একটু বেগুনি বানাবো, যেহেতু আজকে নিরামিষ, মানে শুক্রবার বলে নিরামিষ নয়, কালকে আমার বড় ঠাকুরের বার আছে, তাই আজকে আমার জন্য নিরামিষ। তো সেই জন্য সকালবেলা একটু সবার জন্য টিফিন বানাতে আমি বেগুনি বানাবো, আর তার সাথে মুড়ি থাকবে। আসলে আরোহীর বাবা খুব পছন্দ করে সকালবেলা কিছু টিফিন বানিয়ে তারপরে খেতে। তাছাড়া এমনিও গতকালের কোনো তরকারিপত্র নেই, নালে হয়তো সেটা দিয়ে মুড়ি খেয়েই নিত। চলুন আপাতত এই বেসনটার মধ্যে একটু নুন, একটু সোডা আর তার সাথে একটু কালা জিরে দেবো। দিয়ে একসাথে এটাকে ভালো করে মিশিয়ে ফাটিয়ে আর একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আমি কাজ সারতে যাব। এটা অনেকটা সময় ধরে ভিজলে বেশ ভালো মচমচে হয় আর সুন্দরভাবে ফোলেও। তবে আজকে বেগুন দিয়ে বেগুনি বানাবো না, বেশিরভাগটাই আছে কুমড়ো। কুমড়ো খেতে আমার খুব ভালো লাগে, আর কুমড়ো দিয়ে বেগুনি বানাতে আরও দারুণ লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগে। আর কুমড়োটাও খুব সুন্দর লাল একদম জানেন। তবে আরোহী আর আরোহীর বাবা দুজনেই কিন্তু কুমড়ো দিয়ে বেগুনি খেতে খুব একটা পছন্দ করে না, ওরা একটু বেগুন দিয়েই বেগুনি খেতে পছন্দ করে। তবুও খাবে সেটা তো কথা নয়, তবে একটু বেগুনও আমি দেবো। তবে বেগুন তেমন একটা বাড়িতে বড় সাইজের ছিল না, গাছে যেগুলো আমার সরু সরু হয়ে আছে ও থেকেই দুটো তুলে নিয়ে এসেছি, আর ওগুলো সরু সরু করে একটু কেটে আর বেগুনি ভেজে দেবো। আর সাথে কুমড়ো তো রয়েছে, আর যদি না খায় তারপরে ওই শুধু বেসন দিয়ে একটু ফুরুলির মতো ভেজে দেবো। চলুন আমি আপাতত সকালবেলা একটু ঘরদোরটা পরিষ্কার করে নিই। গতকালের অনেকগুলো প্যাকেট ফ্যাকেট পড়েছিল রান্নাঘরে, এই যেমন তেলের প্যাকেট, এটা সেটা ওটা পড়েই ছিল, সেগুলো একটু পরিষ্কার করে নিই। আর আজকে একটু আরোহীর বাবারও জামা কাপড় আর আরোহীর এই জুতোটা সবই আজকে কাচাকুচিও করব। তারপরে আজকে আবার একটু বেরোনোরও ব্যাপার আছে। বেরাবো বলতে একটু বাজারে যাব মায়ের সাথে। আসলে আরোহীর বাবা আর কয়েকদিন ধরে একদমই সময় হচ্ছে না ক্লাসের জন্য, তো অনেকটা রাত করেও ফিরছে, অফিসে একটু চাপও আছে, সেই জন্য আমি ঠিক করলাম আমাকে একাকেই যেতে হবে যখন, তাহলে আমি সকালেই যাই। উনিও বলে দিল যে তোমাকেই একাকেই এবারে যেতে হবে, আমি হয়তো সময় দিতে পারবো না। তো বিকালে এখন রোজই দেখছি ঝড় বৃষ্টি উঠে আসছে, আর তার সাথে মেঘ মেঘ বেশ করেই আছে, তো কখন কি হয় সেই জন্য ঠিক করলাম আজকে তো সকাল থেকে বেশ আকাশটা মেঘলা দেখছি, তাহলে সকালবেলায় বেরিয়ে যাই। তবে একা যাব না, মাকে সঙ্গে নিয়ে যাব। কালকে যে বড় ঠাকুরের পূজা আছে বললাম না, তার জন্যই বাজার হাট করতে যাব। এমনি সাংসারিক কিছু বাজার করব না, শুধু একটু ফল পাকড়ি বাজার করব। তবে মায়ের সাথে বাজারে যাব তো মা কিন্তু অনেক কিছু ধরে করে কিনিয়েও দেবে। তবে মায়ের সাথে গেলে কিন্তু এটা একটা বেশ ভালো, অনেক কিছু জিনিস কিনেও আনা যায়, কারণ যেগুলো আরোহীর বাবার সাথে হয় না, উনি তো একদমই মানে জাস্ট যাবেন, বাজারটা করবেন আর চলে আসবেন, সবজি বাজার হোক আর মাছ বাজারই হোক। এদিকে যে সংসারের কত কিছু টুকিটাকি জিনিসপত্র, বাসনপত্র এগুলো লাগে, ওনার সাথে গেলে সেগুলো কিন্তু একদমই হয় না। একটু সোডা দিয়ে দিলাম, খাবার সোডা দিলে না বেশ মচমচে হয়, সেই জন্য একটু সোডা দিয়ে দিলাম আর সাথে একটু দিয়ে দিলাম কালা জিরে। এরপরে একটু ভালো করে ফেটে নিয়ে আর বেগুনিটা ভাজতে শুরু করে দেবো, কারণ অনেকটা সময় চলে গেছে। আর ওই বাবার আর আরোহীর জন্য আমি ডিমের ঝাল আর ভাত করেই দিয়েছি। এবার একটু বেগুনিটা ভাজলে সবাই মিলে টিফিন নিয়ে বসে পড়বো। তবে চলুন, যেটা বলছিলাম, সত্যি মায়ের সাথে গেলে কিন্তু অনেক কিছু জিনিস কেনা যায়। মা এটা সেটা ওটা, ওনাদের অনেক বছরের সংসারের অভিজ্ঞতা। এই যে ছোটো ছোটো বাটিগুলো দেখেন, আমি বাসনের সাথে ইউজ করি, যেমন তরকারি গরম করতে, দুধ জাল দিতে বা এরকম চা বানাতে। এই যে এখন বেসনটা নিয়েছি, হাতটা বেশ সুন্দর করে এতে বেশ করা যায়, সেই জন্য এই বাটিগুলো কিন্তু মায়েরই বুদ্ধি আর মাই কিনে দিয়েছে। যে বাটিগুলো সুন্দর মাজাও যায় আর খুব সুন্দর একটা গ্যাসে বসালে পুড়িয়েও যায় না, চটপট বেশ সুন্দর করে রান্না করা যায়। মানে একটু তরকারি অল্প একটু আপনার তরকারি আছে বলুন, সেটা তো একটা জায়গার মধ্যে রাখতে হবে, বড় গামলার মধ্যে তো আর রেখে দেওয়া যায় না অল্প জিনিস। তখন এই বাটিটার মধ্যে রেখে আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম, পরে যখন গরম করে খাবো এই বাটিটা সমেতই আমি গ্যাসে বসিয়ে দেবো। খুব সুন্দরভাবে না পুড়বে আর না মানে জিনিসটা মানে চুঙে যাবে আর কি, সুন্দর কিন্তু আস্তে আস্তে গরমও হয়ে যাবে আর এই জায়গাটার মধ্যে পাত্রটার মধ্যে দাগও লাগবে না। এইগুলো কিন্তু সব মায়ের বুদ্ধি। চলুন, আমার মোটামুটি বেগুনি ভাজা হয়ে গেছে, এবার একটু মুড়িটা বার করি। আর এর বাবার আবার দেরি হয়ে যাচ্ছে, উনি তো জানেন প্রতিদিন ঠিক বেরোনোর সময়তেই আমার আর হাতে একদম সময় নেই, এই কথাটা বলতেই হয় ওনাকে। আপনি যত তাড়াতাড়ি ওনাকে ডেকে দিন না কেন আর উনি যত তাড়াতাড়ি উঠুক না কেন, উনি কিন্তু বেরোনোর আগে বলবেই আমার হাতে আর একদম সময় নেই। চলুন যাই হোক ওনাকে দিয়ে দিই, তারপর আমি বেরাবো। এদিকে কিছু বেরোনোর আগে প্যাকেটও বানিয়ে নিয়েছিলাম, মাকে ফোন করেছিলাম, মা বলল 10টার দিকে বেরাবে, সেজন্য কী করবো 9টা থেকে 10টা বেশ কিছু প্যাকেট বানিয়ে ফেললাম, তারপরে আমি বেরাচ্ছি। চলুন, বেরিয়েই পড়েছি আস্তে আস্তে, মা আর আমি দুজনে হাঁটছি রাস্তা দিয়ে। আকাশটা বেশ মেঘলা জানেন, এটাই চেয়েছিলাম, মা অনেক দিন থেকেই বলেছিল যাবে, তবে এই দিনটাই খুঁজছিলাম। মাকে বলেছিলাম প্রচণ্ড রোদ্দুর আর এখন প্রতিদিন গরম, তো সকালের দিকে যাওয়া অসম্ভব, এখন বেরোবো না। কিন্তু দেখুন আজকেই যখন সময়টা হলো আর আজকে আকাশটা মেঘলাও করেছে, আমার কথা শুনেছে। চলুন এই দেখুন যেটা বলেছিলাম, মা বাজারে নিয়ে এসে কিছু না কিছু কিনিয়ে দেবে। এই দেখুন মা আজকে ধরেছে আমাকে, এই ঘর মোছা লাঠিটা কিনতেই হবে। কি সুন্দর দেখুন গামলাগুলো। আমরা মেয়েরা যতই সংসারে জিনিস থাক, বাজারে আসলেই যেন মনে হয় এইগুলোর দিকেই নজর পড়ে। এই ডিবে, ডাবা, জগ সব কিছুই মনে হচ্ছে যেন সবই সংসারের দরকার আর সবই প্রতিদিন নতুন নতুন নিয়ে যায়। তারপরে গিয়ে খেলামারির মতো এদিক সেদিক ওদিক গড়িয়ে পড়ে থাকবে, কিন্তু লাগবে, আসলেই মনে হয় এটা নিই ওটা নিই, কি সুন্দর পছন্দ হয়ে যাচ্ছে।
মা অনেকদিন থেকেই বলছিল এই লাঠিটা নেওয়ার জন্য। আমি না খুব একটা ভালো করে ইউজ করতে পারি না, আমার মনে হয় হাত দিয়ে ঘর দাওয়া মুছলে বেশি তাড়াতাড়ি হয়, কিন্তু মা তো শুনলো না, আমাকে কিনিয়েই দিল, বললো খাটের তলাটা মুছতে অন্তত খুবই সাহায্য হবে, চল এটা কেন বলে কিনিয়ে দিল। চলো তারপরে চলে আসলাম ফল দোকানে একটু লিচু নিতে। নতুন উঠেছে লিচু, তবে এটা কিন্তু বারুইপুরের লিচু জানেন, তবে সেই জন্য একটু নিয়ে নিচ্ছি, এটা একটু কালকে বড় বাবাকে দেবো। আর এই দেখুন মা খুব সুন্দর শশা বাছতে পারে, আর তাই জন্যে মাকে দিয়েছি শশাটা বাছতে। তবে টুকিটাকি যা ফল পাকড় নেওয়া সব নেওয়া হয়ে গেছে। এবারে মা আর আমি দুজনে একটা টোটো ধরেছি বাড়ি ফেরার পথে। তবে আমি কখনো টোটোয় খুব একটা উঠি না রাস্তায়, কারণ আমি একবার টোটো থেকে পড়ে গিয়েছিলাম যেন, মানে প্রায় টোটোটা উল্টে পড়ে গিয়েছিলো, এইরকম একটা মানে আমার সাথে দুর্ঘটনা ঘটেছিল, সেই জন্য আমি ভয়ে টোটোয় উঠি না। তবে আজকে উঠলাম, মা ছিল সাথে। আর দেখেছেন রাস্তাটার কী অবস্থা, রাস্তার ধারে ধারে রাস্তাও এখনও সারানো চলছে, মানে রাস্তার কাজ চলছে, আর সেই জন্য এখন রাস্তার মধ্যে বেশ জেসিবিগুলোকে দেখা যায়। তবে আমাদের বাবু আসলে খুব খুশি হতো, ও খুব গাড়ি ভালোবাসে, দেখতেও ভালোবাসে, নিয়ে খেলতেও ভালোবাসে। আর এখন প্রায় সময় এর রোলার বা জেসিবিগুলো রাস্তার মধ্যে দেখা যাচ্ছে, যেহেতু রাস্তার কাজ চলছে না সেই জন্য। অনেকটা রাস্তা কালকে রাতের বৃষ্টিতে জলটা জমে গেছে, দেখুন কী খারাপ অবস্থা। তার মধ্যে আবার এই টোটোয় উঠেছি, খুবই হালকা গাড়ি, চট করে উল্টে যায় জানেন। খুব ভয়ে ভয়ে আসলাম ঠাকুরকে ডাকতে ডাকতে, যাক পেরিয়ে এসেছি খারাপ রাস্তাটা। চলুন এবারে বাড়ি ফিরি। বাড়িতে এসে দেখি আরোই পূজা সারছে। আমার তো দেখে খুব খুশি লাগছে, মানে খুব মনটা ভরে গেলে। যাক বলতে হয়নি, মায়ের ফিরতে দেরি হচ্ছে দেখে ও স্নান সেরে পূজা করতে বসে গেছে। চলুন আমি একটু পাখার তলায় দাঁড়াই, খুব গরম হচ্ছে, তারপরে আমি স্নানে যাব। পাখাটা এখানেই চলছিল, পূজার এই জায়গাটায় পাখাটা চললে ওরও একটু সুবিধে হয়, আর আমিও একটু দাঁড়িয়ে গেলাম। তো এই যে এইসব জিনিসপত্রগুলো কিনেছি, একটু সসপ্যান কিনেছি, তারপরে সিন্নির বাজার করেছি, ফলের মধ্যে এগুলো বাজার করেছি। তবে আম আর পেয়ারাটা গাছেই আছে, ওই দুটো নিয়ে নেব ব্যাস। তো ফ্রেন্ডস আজকে এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব আর সাথে একটা শেয়ার দিয়ে যাবেন। টাটা।